লক্ষ্মী ভাণ্ডারের মতো রাজ্যে আবারও একটি নতুন প্রকল্প চালু করল মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 500 টাকা নয়, 1000 টাকা নয়, এবার মহিলারা পেতে চলেছেন bank account এ 5000 টাকা করে। এই 5000 টাকা করে আপনারা কিভাবে bank account এ পাবেন এবং এই প্রকল্পটি কি রয়েছে, এই প্রকল্পটি আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং আপনারা এই প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন, এ সমস্ত কিছু বিষয়ে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম সরকারি রিলেটিভ নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। মমতা ব্যানার্জি এই যে নতুন প্রকল্পটি ঘোষণা করেছেন, ওই প্রকল্পটি হলো জাগো প্রকল্প। এই জাগো প্রকল্প নিয়ে এই রিপোর্টে কিছু তথ্য তুলে ধরা হয়েছে, যেমন রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর, এবার লক্ষ্মী ভাণ্ডারের অতীত। কেননা রাজ্যের মহিলাদের দেওয়া হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের থেকে বেশি টাকা এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের আবেদন করলে পেয়ে যাবেন 5000 টাকা। শুনতে অবাক লাগলো, এটাই সত্যি। রাজ্য সরকার এবার মহিলাদের জন্য এমন এক প্রকল্প নিয়ে এসেছে যার মাধ্যমে পাওয়া যাবে 5000 টাকা। রাজ্যের যে কোনো প্রান্ত থেকে, অর্থাৎ যে কোনো জেলা থেকে এই সুযোগ পাওয়া যেতে পারেন। শুধু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলেই আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। রাজ্য সরকার যদি রাজ্যের মহিলাদের জন্য 500 ও 1000 করে লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া শুরু করে, কিন্তু বর্তমানে তা বৃদ্ধি করে 1000 থেকে 1200 টাকা করা হলো। লক্ষী ভান্ডার প্রকল্পকে পিছনে ফেলবে এই প্রকল্প। যে কোনো এই প্রকল্পের মাধ্যমে 1000 বা 2000 টাকা নয়, এই প্রকল্পের মাধ্যমে পাওয়া যাবে 5000 টাকা। যদিও লক্ষী ভান্ডার প্রকল্পের আওতায় আসতে গেলে মহিলাদের বয়সের একটা যোগ্যতা থাকতে হয়, কিন্তু এই প্রকল্পের মাধ্যমে বয়সের ক্ষেত্রে কোনো রকমও বাধা নিষেধাজ্ঞা নেই। যে কোনো বয়সে এই প্রকল্পের আওতায় আসা যাবে। আমরা সকলে জানি রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য বাসিন্দাদের জন্য একের পর এক নতুন নতুন প্রকল্প নিয়ে আসছেন। শুধু রাজ্যের এক শ্রেণীর মানুষের জন্য নয়, সব শ্রেণীর মানুষের জন্য নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছেন। রাজ্যের বেকারদের জন্য নিয়ে আসেন যুবশ্রী প্রকল্প, রাজ্যের মহিলাদের জন্য নিয়ে আসছেন স্বাস্থ্যসাথী, Laxmi Bhandar প্রকল্প, রাজ্যের পড়ুয়াদের জন্য সবুজ সাথী সহ নানা scholarship প্রকল্প। এছাড়াও রাজ্যের গরিব অসহায় মানুষদের জন্য নিয়ে এসেছেন খাদ্যসাথী সহ বেকার ভাতা প্রকল্প। এছাড়া কন্যাশ্রী, রূপশ্রী সহ আরও বহু জনমুখী প্রকল্প সূচনা করেন তিনি। এবার এই রকমভাবে রাজ্যের মহিলাদের জন্য আরও এক নতুন প্রকল্প নিয়ে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের দেওয়া হবে ৫,০০০ টাকা। রাজ্য সরকারের এই প্রকল্পের নাম দেওয়া হয় জাগো প্রকল্প। এবার আসা যাক এই প্রকল্পের আবেদন করতে কি যোগ্যতা লাগবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন এই প্রকল্পে। রাজ্য সরকারের প্রকল্পের আবেদন জানাতে পারবেন কেবল অনলাইনের মাধ্যমে। এর জন্য প্রার্থীকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং জরুরি সমস্ত তথ্য নির্ভুলভাবে পূরণ করে আবেদন প্রক্রিয়া সম্পাদন করতে হবে। প্রার্থীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হওয়ার পাশাপাশি আরও বেশ কিছু জরুরি তথ্য থাকতে হবে, তারপরেই অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এই প্রকল্পের আবেদন করতে হলে পশ্চিমবঙ্গের বাসিন্দা হওয়ার পাশাপাশি বেশ কিছু যোগ্যতার প্রয়োজন হয়েছে। যেমন এই প্রকল্পের আবেদন করতে গেলে প্রার্থীর বয়স থাকতে হবে 18 বছরের ঊর্ধ্বে। এছাড়া প্রার্থীর অবশ্যই কমপক্ষে 6 মাসের ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট থাকতে হবে। এছাড়া প্রার্থীকে অবশ্যই স্বনির্ভর দলের সাহায্য হতে হবে এবং ওই দলের মেয়াদ কমপক্ষে 1 বছরের পুরনো হতে হবে। পাশাপাশি দলের পূর্ব লেনদেনের থাকতে হবে। এই রিপোর্টটি থেকে আপনারা বুঝতে পারলেন যে জাগো প্রকল্পের সুবিধা এবং আপনারা এই জাগো প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন ওবি আপনারা বুঝতে পারলেন। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।